সূরাতুল বাকারাতে হজ সংক্রান্ত আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমাদের হজ করতে গিয়েও তোমাদের গুনাহ হবে না যদি সেখানে গিয়ে তোমরা আল্লাহ তাআলার ফদল, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। এবং তিনি বলেছেন ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তোমরা হজ করার জন্য অর্থনৈতিক প্রস্তুতি নাও, তবে সর্বোত্তম প্রস্তুতি কি? তাকওয়ার প্রস্তুতি। সর্বোত্তম প্রস্তুতি কিসের? তাকওয়ার প্রস্তুতি। কিন্তু হজে যাওয়ার আগে যেন আমরা অর্থনৈতিক প্রস্তুতি গ্রহণ করি। হজে যাওয়ার পর ধরেন আপনি অর্থনৈতিক প্রস্তুতি ঠিকমতো যদি টাকা পয়সা নিয়ে আপনি না যান হজ করতে, তাহলে কি হবে? সেখানে গিয়ে তখন আপনি টেনশনে থাকবেন, টাকার কারণে আপনি ঠিকমতো ইবাদতগুলো করতে পারবেন না, খাওয়া দাওয়া পাবেন না, আপনি ঠিকমতো মসজিদেও যেতে পারবেন না, কাছাকাছি না থাকলে, অনেক বেশি দূরে থাকলে বাইতুল্লাহ আপনি দ্রুত যেতেও পারবেন না, এমন কিছু। আমি পনেরো সাড়ে সাড়ে চোদ্দশো বছর আগের কথা বলছি। সাড়ে চোদ্দশো বছর আগেও যখন হজ করতে যেত, সেখানে তো আর এত অর্থনৈতিক সমৃদ্ধি ছিল না, এত হোটেল, এত খাবারের আয়োজন এগুলো ছিল না। ফলে মানুষ তাদের যাওয়ার আগে তাদের যা প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে যেতে তাদেরকে বলা হয়েছে, কারণ ওইখানে গিয়ে তিনি যেন ইবাদতে কনসেন্ট্রেট করতে পারেন না। যদি সেটি না হয়, যদি তার কোনো অর্থনৈতিক সংকট তৈরি হয়, তাহলে সেখানে গিয়ে তিনি ব্যবসা করতে পারবেন। গেছেন কি করার জন্য? ব্যবসা করার জন্য না হজ করার জন্য? কিন্তু গিয়ে কি করা যাবে? ব্যবসা করা যাবে। হজে গিয়ে ব্যবসা করা আল্লাহ বলেছেন লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, সেখানে গিয়েও আল্লাহর অনুগ্রহ মানে ব্যবসা করা, কারণ আপনার টাকা না থাকলে আপনি কি ভিক্ষা করবেন নাকি? আল্লাহ কি ভিক্ষা করা জায়েজ করেছেন, অনুমোদন করেছেন? না। একান্ত তিন ব্যক্তির জন্য ভিক্ষা করা জায়েজ, আর বাকিদের জন্য ভিক্ষা করা জায়েজ নেই। তো রাসূল ইসলাম বলেছেন, যারা ভিক্ষা করে কিয়ামতের দিন তাদের মুখে মাংস থাকবে না, এখানে মাংস থাকবে না, বোঝা যাবে যে এগুলো ভিক্ষুক ছিল। প্রফেশনালি ভিক্ষাই তার ব্যবসা বা ভিক্ষাই তার কি পেশা, অথবা আপনার প্রয়োজন নেই তারপরে মানুষের কাছে হাত পাততেছেন। কিছু লোকের বাতিক আছে এরকম, তার ব্যাংকে টাকা আছে, তারপরে সে আরেকজনের কাছে চায়, অথবা তার ঘরে টাকা আছে তারপরে আরেকজনের কাছে চায়। একজন লোক তার একটু মানে শরীরে একটু তেল মাখতে হবে, তেল গোসল করেছে একটু তেল মাখতে হবে। তখন তার ওয়াইফকে বলতেছে যে পাশের বাসার ভাবির কাছ থেকে একটু তেল নিয়ে আসো, আমার শরীরে মাখতে হবে। তো যাওয়ার পরে উনি গেছেন, যাওয়ার পরে তারা তেল দেয় নাই। বলছে আবার যাও, আবারও গিয়েছে, তেল দেয় নাই। আবার গেছে, আবার গেছে, তেল দেয় নাই। বলে দেখো কি পরিমাণ কৃপণ, তুমি তিনবার গেছো তারপরেও তোমার তেল দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আমাদের ঘরে যেটা আছে এটাই দাও, আমি এবার নিজে এটাই মাখি। বুঝেন নাই? এতক্ষণ তার ঘরেরটা ব্যবহার করেন নাই, আর বলছে যে আমারটাই দাও, আমারটাই মাখি। সে যেহেতু দেয় না, এত কৃপণ, আমারটাই আমি মাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার্পণ্যতা কিন্তু ঘৃণা করেন। ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। কেউ যদি তার অন্তরে কার্পণ্য থেকে বেঁচে থাকে তাহলে এরাই মূলত সফল। এরা তো কৃপণ একদল লোক তাদের থাকার পরে আরেকজনের কাছে হাত পাতে, আবার একদল লোক তারা এতটা মর্যাদাবান যে তাদের না থাকলেও আরেকজনের কাছে হাত পাতে না, তাই না? কোরআন আল্লাহ তাআলা বলেছেন লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযিনা, সেই সকল ফোকারাদেরকে যারা আল্লাহর রাস্তায় হিজরত করেছে এবং তাদের কোনো কিছু নাই, তারা লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা, তারা মানুষের কাছে চায় না এবং এই কারণে তারা পায় না, যেহেতু মানুষের কাছে তারা চায় না। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন আপনি তাদেরকে খুঁজে বের করুন, এই সকল লোকদেরকে আপনি দেন। তো যারা চাইবে, ভিক্ষাবৃত্তি যারা করবে, এরা তাদের নিজেকে লাঞ্ছিত করে, অপমানিত করে, এবং এই যে কিয়ামতের দিন অপমানের একটা স্বরূপ, তাদের মুখে মাংস থাকবে না, এগুলো তাদের জন্য একটা লাঞ্ছনা এবং অপমানের কারণ হবে। চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে, অথবা নিজে চেষ্টা করতে হবে। এবং চেষ্টার একটা পার্ট হিসাবে আপনি হজ করতে গিয়েছেন, আপনার টাকা না থাকলে আপনি ব্যবসা করবেন, হালাল ব্যবসা, আপনি ব্যবসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের সময় যদি আমাদেরকে ব্যবসা করতে বলেন, তাহলে অন্য সময়গুলোতে ব্যবসা করা কি পরিমাণ গুরুত্বপূর্ণ। এই হজের আয়াতের মধ্যে এক এরপর আয়াত আছে, ওয়ামিনহুম মান ইয়াকুলু ওয়ামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। এখানে হজ করতে গিয়েছে, কিন্তু দেখেন আলোচনা হওয়ার কথা হজের, কিন্তু হজের আলোচনা ব্যবসার, হজের আয়াতগুলোতে ব্যবসার আলোচনা চলে এসেছে। এটা বলছে এদের মধ্যে একদল লোক আছে তারা কেবল বলে আল্লাহ দুনিয়ায় দাও, দুনিয়া দাও, দুনিয়া দাও, দুনিয়া দাও। এরা দুনিয়া পাবে, তারা চাইছে দুনিয়া পাবে কি?
দুনিয়া পাবে না কিন্তু এরকম না, চাইছে দুনিয়া, তারা কি পাবে? দুনিয়া পাবে, কিন্তু ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এরা আখিরাতে কিছু পাবে না। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু আল্লাহু সারিউল হিসাব। আর আরেক দল লোক তারা বলেন আল্লাহ আমাদের দুনিয়ায় রাজা বানাও, আখিরাতেও রাজা বানাও। এবং আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায়ও রাজা বানান, আখিরাতেও কি? আপনাকে দুনিয়ায় রাজা এবং আখিরাতে রাজা হতে চান, নাকি দুনিয়ায় ফকির আখিরাতে রাজা? না দুনিয়ায় রাজা আখিরাতে ফকির, কোনটা বুঝেন নাই? চাইতেও জানে না মুসলমানরা। দুনিয়াতেও রাজা হতে চাই নাকি?